আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সেকেন্ড টাইমের ধারাবাহিক যে সফলতা গল্প তার আজকে হচ্ছে আমাদের 12 নম্বর পর্বটিতে। সো সবাই একটু শুরুতে জানিয়ে দিবে যে আমাদের সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। এবং আজকে আমরা সেকেন্ড টাইমের 12 নম্বর যে পর্ব আছে সেখানে হচ্ছে আমরা কথা শুনবো ফারিয়া সরকার আন্তা, যিনি হচ্ছে গুচ্ছ বি ইউনিটে, তারপর ছিল ৮২১তম এবং তার মার্ক ছিল হচ্ছে 54.75। সো আজকের আমাদের যে গেস্ট জানাচ্ছি স্বাগতম। ফারিয়া, তুমি শুনতে পাচ্ছ?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কি খবর, কেমন আছো?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর অবভিয়াসলি আমরা ভালো আছি, কারণ হচ্ছে আমাদের স্টুডেন্ট যখন সাফল্য পায়, বিশেষ করে যখন সেকেন্ড টাইম থেকে হচ্ছে একটা ট্যাগ পায়, পাবলিক ট্যাগ পায়, অবভিয়াসলি তখন আমাদের ভালো থাকারই কথা। সো আমরা আজকে লাইভে তোমাকে স্বাগতম জানাচ্ছি এবং আমাদের শুরু করতেছি কিছু কমন কোশ্চেন দিয়ে। এটা হচ্ছে তোমার আসলে স্কুল কলেজ কেমন ছিল, তোমার বাসা কোথায়, জাস্ট এগুলো একটু শেয়ার করো।
জি ভাইয়া, আমার বাসা হচ্ছে ময়মনসিংহ। স্কুল ছিল ভালুকা আর কলেজ ছিল শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ। আর প্রথমে ছোট থেকে আর কি জিপিএ 5 পেয়ে এই পর্যন্ত এসেছি, কিন্তু জিপিএ 5 পেয়ে পেয়ে কোনো লাভই হয়নি যখন অ্যাডমিশনে প্রথমবার আর কি ব্যর্থ। তো গুচ্ছে একটা মোটামুটি স্কোর ছিল, ভেবেছিলাম যে কোথাও ভর্তি হয়ে সেকেন্ড টাইম দিব জাহাঙ্গীরনগর, কিন্তু লাস্ট পর্যন্ত আর কি কোথাও আসেনি। তারপর আই এডুকেশনে ভর্তি হলাম। আর একটু দেরিতেই ভর্তি হয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম গুচ্ছতে ভর্তি হয়ে তারপর শুরু করবো, তো এটা একটু ভুল করেছিলাম।
আচ্ছা, সো তুমি তো অলরেডি আমার সেকেন্ড কোশ্চেন অ্যান্সার দিয়ে ফেলতেছো, আসলে তোমার আসলে প্রিপারেশন কেন শুরু করার উদ্দেশ্যটা। সো এখানে আমি তোমাকে আরেকটু জাস্ট এখানে অ্যাড করবো কোশ্চেন, সেটা হচ্ছে যে তুমি যে সেকেন্ড টাইম বললা তুমি ফার্স্ট টাইমে আসেনি বা গুচ্ছে আসছিল কিন্তু ভালো হয়নি দেখে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া, তো এই যে সেকেন্ড টাইম জার্নিটা শুরু করার কথা, তুমি আসলে এখানে কি এমন কোনো জেদ কাজ করছে কিনা যে আসলে আমার পাবলিকে পড়া লাগবে?
হ্যাঁ,
দেখো হয়তো অপশন কিন্তু তোমার ছিল, তুমি চাইলে ন্যাশনালে পড়তে পারতা, তুমি চাইলে প্রাইভেটে পড়তে পারতা, সাত কলেজে পড়তে পারতা, বাট তুমি কেন সেকেন্ড টাইম দিলা? কারণ এই যে জার্নিটা কঠিন কিন্তু এটা না, ঠিক আছে, এটা কঠিন একটা জার্নি। সো এত কিছু জানার পর তুমি কেন সেকেন্ড টাইম দেখে মুভ করলা? কোনো কি জেদ কাজ করছে কিনা বা কোনো ইচ্ছা, কোন ইচ্ছাটা তোমার কাজ করছে এখানে আর কি?
জি ভাইয়া, পাবলিক ইউনিভার্সিটিতে পড়তেই হবে এরকম একটা ইচ্ছাই ছিল। আর ন্যাশনালে আমি ফার্স্ট টাইম তো আবেদন করি নাই, সেকেন্ড টাইম আবেদন করি নাই, মানে একদম জেদ ছিল যে পাবলিকেই পড়বো। আর প্রাইভেটে পড়ার মতো ফিনান্সিয়াল অবস্থাও ছিল না, তো মানে পাবলিক লাগবেই লাগবে এরকম ছিল আর কি।
আচ্ছা, আমি এখানে একটু কোশ্চেন করি, এই যে আমরা যে এত এত পাবলিক পাবলিক করি কেন, এটা আসলে কেন পাবলিক পড়লে আসলে কি লাভটা হয়?
আসলে ভাইয়া পাবলিকে পড়লে লাভ বলতে আমাদের সার্কেলটা বড় হয়, আর যে আমরা ড্রিম দেখি ওইটা আর কি বাস্তবায়ন করতে একটু সহজ হয় আর কি, এটাই মনে হয়েছিল আমার।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আসলে বিষয়টা হচ্ছে যে আমরা যেখানে থাকি না কেন, সেটা সাত কলেজ হোক, প্রাইভেট হোক, যেখানে হোক না কেন, আমরা সেখান থেকেই ভালো কিছু করা সম্ভব। তবে পাবলিকে আসলে হচ্ছে পাবলিকের ফিল্ড অন্যরকম, কারণ পাবলিকের যে পরিবেশটা, এখানে সব ধরনের স্টুডেন্ট আছে, সব ধরনের মানুষ কোথাও আছে। কিন্তু এই যে কমিউনিকেশনটা হয় পাবলিকে, এটা কিন্তু অন্য কোথাও তেমন ভাবে হয় না, বা স্ট্রং যে মাইন্ডটা সেটা কিন্তু পাবলিকেই সম্ভব। হ্যাঁ, প্রাইভেট থেকেও সবকিছু সম্ভব, বাট এই যে কমিউনিকেশন বিল্ড আপ, এটা কিন্তু আমাদের হচ্ছে পাবলিকটাই বেশি দেখা যায়, ঠিক আছে? তবে এক্ষেত্রে আমি আবারও বলতেছি যে লাইফে শাইন করা বিষয়টা হচ্ছে একদম টোটালি ডিফারেন্ট, কে কোথা থেকে শাইন করবে এটা একদম তার ভিন্ন বিষয়। আচ্ছা, সো সেকেন্ড টাইম জানি তুমি যখন ভাবলা সেকেন্ড টাইম দিবা, দেন হচ্ছে প্রিপারেশন কিভাবে শুরু করলা?
প্রিপারেশন প্রথমে একদিন আমি হচ্ছে মানে ফেসবুকে দেখতেছিলাম, তারপর I Education যে সেকেন্ড টাইম ব্যাচের যে অ্যাডটা আসছিল আমার সামনে, তো প্রথমে আসলে আমি পাত্তা দেই নাই, ভেবেছিলাম যে গুচ্ছের মধ্যে হয়ে গেলে তারপরে হয়তো হবো, এখনই হবো না, একটু রিল্যাক্স নেই কয়েকদিন। কিন্তু গুচ্ছতে দেখি দুই একটা মেরিট দিয়ে দেওয়ার পরেও আমার সিরিয়াল বেশ পেছনে। তারপর আমি রামিম ছিল আমাদের ব্যাচের, ও হচ্ছে আবার আমাদের কলেজের আমার ক্লাসমেট ছিল।
আচ্ছা,
পরে পরে আমি নক দিয়ে জিজ্ঞেস করলাম যে, হ্যাঁ হ্যাঁ, ও তো দেখতাম আর কি ওই গ্রুপে আছে, আর ওই যে ও ব্যাচের মধ্যে নোট শেয়ার করতেছে। পরে আমি ওরে জিজ্ঞেস করলাম যে আসলে কেমন হয় আসলে। তখন ভাই আমি কোনো অনলাইন প্ল্যাটফর্মে কখনো আগে যুক্ত হয়েছিলাম না, আর এর আগে যখন ফার্স্ট টাইম দিছিলাম তখন একটা অনলাইন ব্যাচে ছিলাম, বাট এক্সপিরিয়েন্স আমার এতই বাজে ছিল যে ভাবছি অনলাইনে আর পড়াশোনাই করবো না। তো ওরে নক দেওয়ার পরে ও বললো যে মহসিন ভাইয়ের ক্লাস অনেক ভালো, বললো যে কয়েকটা ফ্রি ক্লাস করে দেখতাম, যদি আমার ভাল লাগে তাহলে ভর্তি। তো ওর বলার সাথে সাথে আসলে আমি এনরোল করে ফেলি, আর ফ্রি ক্লাসও করি নাই, কারণ ও বলছে ভালো, আর আমি ওই রিভিউ দেখছি আর কি পেজের মধ্যে বেশ ভালো। তো তখন সাথে সাথে আমি এনরোল করে ফেলছি। কিন্তু আমি একটু লেট করছি, এটা হচ্ছে ভুল। আমি সেপ্টেম্বরের মাসে এনরোল করছি, যেটা জুলাই করার কথা ছিল। তো এভাবে পড়তে পড়তে ভাইয়া আবার আপনারা তো 24 দিনের একটা ব্রেক দিয়েছিলেন মাঝখানে, যখন আমরা November মাসে, হ্যাঁ হ্যাঁ, তো তখন আমার জন্য একটু সুবিধা হয়, তখন আমি হচ্ছে অ্যাপে থেকে রেকর্ড ক্লাসগুলো করি, তারপর নোট করি, তো ওইটা আমার জন্য অনেক বেশি ইফেক্টিভ ছিল।
24 days revision plan.
আচ্ছা, সো তুমি বললো যে হচ্ছে তুমি মহসিন ভাইয়ের ক্লাস দেখে আসছো, দেন হচ্ছে আমাদের বাকি যে মেন্টর ছিল, বাংলা ছিল, জিকে ছিল, তাদের ক্লাসগুলো হেল্পফুল ছিল কিনা বা আসলে তোমার কেমন লাগছে?
জি ভাই, আপনার ক্লাস তো প্রথমে আমি অনেক ভয় পাইতাম, মানে ভাবতাম মানে সবাই যে কমেন্ট করতো অনেক ভয়ের, আমি ভাবতাম অনেক ভয় মানে ভয়ের বিষয়, কিন্তু আস্তে আস্তে তেমন ভয় কেটে যায়। কিন্তু ইউসুফ ভাইয়ের ক্লাস আমি বেশ ভয় পেতাম, মানে কমেন্টই করতাম না ভয়ে, যদি ভাই আমাকে একটা রিপ্লাই দিয়ে দেয় এজন্যই। পরে আপনার সব নোট করছি আর কি, আমার তো একটু লেট হয়ে গেছে, তো ওই যে মহাদেশের নোট গুলা সব আস্তে আস্তে শেষ করছি। তারপর হচ্ছে স্বর্ণ ভাইয়ের ক্লাস, মানে ভাইয়ার ভয়েস শুনলে আমার মনে হইতো অনেক বেশি শান্তি লাগতেছে, মানে কানের শান্তি লাগতেছে এরকম মনে হইতো। তো আমি আর কি বাসায় যে ক্লাস করতাম, স্বর্ণ ভাইয়ের সব ক্লাস শেষ করছি। তারপর মহসিন ভাইয়ের যেগুলো রেকর্ড ক্লাস ছিল আর কয়েকটা হচ্ছে আমি লাইভ লাস্টে পেয়েছিলাম। তারপর তো আবার বিওবি ব্যাচ ছিল, সেখানে তো আবার আমাদের ফ্রি দিছিলেন।
জুবাইরের ক্লাস করো নাই?
হ্যাঁ হ্যাঁ, জুবাইর ভাইয়ের ক্লাস করেছি।
জুবাইরের
আর ভাইটা তো মজার মজার ছন্দ দিয়ে পড়াইতো, মানে আমার তখন বেশি ভালো লাগতো।
আচ্ছা, তাহলে হচ্ছে আমি যদি এক কথায় বলতে চাই যে এডুকেশনের প্রত্যেকটা ভাইয়া তাদের মধ্যে কিছু ইউনিকনেস আছে, কারোর মধ্যে স্ট্রিকনেস, কারোর মধ্যে রাগ, কারোর মধ্যে ফানি বিষয়, কারোর মধ্যে সহজ করে পড়ানো বিষয়, মানে একের ভিতর সব। এটা কি বললে কি ভুল কিছু বলা হবে?
না ভাইয়া, একদম ঠিক।
আচ্ছা, আর তোমার মধ্যে হচ্ছে আরেকটা মেন্টালিটি ছিল যে হয়তো বা অনলাইনে আসলে অফলাইনের মতো পড়ানো আসলে সম্ভব না, তো এটার মধ্যে কি ভুল ভাঙছে তোমার কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমবার তো আমি খুবই স্বনামধন্য একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলাম অফলাইনে। তো 2 মাস 1 মাস ক্লাস করার পর আর কি ওইখান থেকে আমি মুভ করি, আমি বাসায় পড়াশোনা করি। তারপর হচ্ছে আমি একটা এক্সাম বেসে ভর্তি হয়েছিলাম অনলাইনে, কিন্তু রিভিউ দেখে ভর্তি হওয়ার পরেও আমি বেশ হতাশ, মানে অনেক হতাশ হয়েছিলাম। এরপর থেকে ঠিক করছিলাম যে কখনো আমি অনলাইনে পড়বোই না। কিন্তু এডুকেশনে ভর্তি হওয়ার পরে আর কি সব ভুল ভাঙছে। আর আমার আম্মু আর কি বলতো যে ভাই এরা এত সুন্দর পড়ায়, মানে আমি তো সামনে ক্লাস করতাম আর যে ইয়ারফোন দিয়ে করতাম না, এভাবেই করতাম আর কি।
আচ্ছা, যারা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নেয় তারা অনেকে শঙ্কায় আছে এখনো, অনেকে আমাদের পেজে প্রায় নক আসে, তো ওরা অনেকে ভাবতেছে যে হচ্ছে যে আমাদের প্ল্যাটফর্ম থেকে কি পরিমাণ চান্স পেয়েছে বা হচ্ছে কতজন চান্স পাইছে, গাইডলাইন কেমন, মানে এক কথা ভরসা অনেকে পাচ্ছে না। হ্যাঁ, কেন যেহেতু অনলাইন তো, সো I think ওদের ক্ষেত্রে তোমার এই কথাগুলা বা আমাদের এইগুলা হলো হচ্ছে কাজে লাগবে।
হ্যাঁ,
সো সেকেন্ড টাইমের ক্ষেত্রে একটা কমন কোশ্চেন হচ্ছে যে ভাইয়া বা আপু আমি কখন থেকে সেকেন্ড টাইম প্রিপারেশন নিব? অনেকের ধারণা থাকে যে হচ্ছে এইচএসসি 24 সামনে হয়তো জুন মাসে 30 থেকে পরীক্ষা, তারা কি পরীক্ষার পর থেকে শুরু করবে নাকি হচ্ছে এখন থেকে পড়া শুরু করা উচিত? তোমার কি মনে হয়?
এখন থেকেই তো পড়াশোনা শুরু করা উচিত। আমি নিজেই ভুল করছি, আমি 2 মাস পরে শুরু করছি, তো তখন আমার জন্য অনেক চাপ হয়ে গেছিল। আর এখন থেকে শুরু করলে আপনারা যেভাবে গাইডলাইন দিচ্ছেন এভাবে দিলেই শেষ হয়ে যাবে সিলেবাস ইনশাল্লাহ। আর আমি তো মানে 2 মাস আমি বুঝতেই পারি নাই যে এখনই আমার ভর্তি হওয়া উচিত, এটা আমার অনেক ভুল ছিল।
আচ্ছা, তোমার হয়তো মনে আছে আমাদের অপটিমিস্টিক যে ব্যাচটা ছিল সেখানে কিন্তু হচ্ছে আমরা ফার্স্টে 3 মাসে একটা সাইকেল করেছিলাম, সাইকেল 1 2 3। আর প্রতি মাসে আমাদের এক্সাম হইতো, আমাদের সাপ্তাহিক এক্সাম গুলো হইতো। সো তারপরে হচ্ছে আমাদের 24 ডেজ রিভিশন প্ল্যান আসলাম আমরা। দেন আমরা কি আসলাম 45 ডেজ রিভিশন প্ল্যান। যারা বিইউপিতে পরীক্ষা দিবে বিইউপি কোর্সে অটোমেটিক ক্লাসগুলো করবে, ফ্রিতে পেয়ে যাবে, আর না দিলে দেন 45 ডেজ রিভিশন প্ল্যান। তারপরে হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর আলাদা ব্যাচ মানে নিছি, আমার গুচ্ছ আলাদা ব্যাচ নিয়েছি। সো এই যে একটা কোর্সে এতগুলো সার্ভিস আমরা দিচ্ছি, এক্ষেত্রে যে ফিটা ছিল, তোমার কি মনে হয় যে ফিটা কি আসলে বেশি হয় কিনা, বা সেকেন্ড টাইমের জন্য কতটুকু আসলে সাপোর্টিভ আমাদের এই সার্ভিসগুলো?
মোটেই বেশি না ভাইয়া, একদম কম। কারণ আমরা তো একদম জিএসটি পর্যন্ত সার্ভিস পাইছি, মানে কম।
প্রায় 9 মাস।
হ্যাঁ, অনেক কম বললেই চলে।
কারণ তোমাদের ব্যাচে ক্লাস শুরু হয়েছিল 22 জুলাই, জুলাই মাসের 22 তারিখ, সেখানে আমাদের শেষ হয়েছে কিন্তু এই যে এই মাসে, একদম গুচ্ছ পরীক্ষা আগ পর্যন্ত।
হ্যাঁ।
তো বলতে গেলে প্রায় 9 মাসই হয়ে যায়।
জি ভাইয়া, এটা
আচ্ছা, দেন হচ্ছে একটা কোশ্চেন যে আসলে এই যে তুমি যে আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিলাম, তো ফ্যামিলি সাপোর্ট ছিল কিনা, বা এই জার্নিতে তোমার আসলে কতটা তুমি সাপোর্ট পেয়েছো তোমার ফ্রেন্ড সার্কেল থেকে, বা তেমন কোনো হচ্ছে তোমার কোনো বাধা আসছে কিনা? কারণ সেকেন্ড টাইম মানে একটু হতাশা আসবে, অনেকে সাপোর্ট পায় অনেকে সাপোর্ট পায় না। তো তোমাকে জানি আসলে কেমন ছিল?
সেকেন্ড টাইম তো ভাইয়া অনেক কঠিন একটা সময়। আসলে প্রিপারেশনের চেয়ে বেশি কঠিন হচ্ছে মানসিক ভাবে সুস্থ থাকা। আসলে ছোট থেকে ভালো রেজাল্ট করার পর যখন আর কি এরকম একটা জিনিস হয় তখন অনেক মানে অনেক বেশি আর কি মানসিক যে অসুস্থতা সেটা বেড়ে যায়। আমার ক্ষেত্রেও সেমই হয়েছিল, কিন্তু আমি আসলে কখনো ডিপ্রেশন টিপ্রেশনে পড়ি নাই। আর নিজেই আর কি নিজের মোটিভেট করতাম যে আসলে পারবোই, মানে আমার অনেক আত্মবিশ্বাস ছিল যে পারবোই পারবো, এই জন্য আমি ন্যাশনালও অ্যাপ্লাই করি নাই। মানে এই জন্য মানে ভাবছি যে এইবার কিছু একটা হবে, সবসময় তো আর লাক খারাপ থাকে না, সো এই জন্য। আর ফ্যামিলি সাপোর্ট বলতে সাপোর্ট পেয়েছি, কিন্তু মানে ইকোনমিক যে সাপোর্টটা ছিল সেটা অবশ্যই পেয়েছিলাম।
আচ্ছা, তোমার একটা জিনিস এটা তোমার জন্য অনেক বেশি সাপোর্টিভ, সেটা হচ্ছে তুমি যে কথাটা বললা যে নিজেই নিজে মোটিভেশন হওয়া, নিজে নিজে মোটিভেশন স্পিকার হওয়া, কিন্তু অনেক বড় একটা কথা, কিন্তু সবাই পারে না। হ্যাঁ, এটা আমি ক্লাস অনেকবার বলছি, বাট আমার জায়গা থেকে এটা সহজ, বাট স্টোরি হিসেবে কিন্তু এটা বড় একটা কথা। কারণ দেখো, যারা সেকেন্ড টাইম দিবে তাদের আসলে সাপোর্ট করার মতো সবসময় থাকবে না, কারণ পৃথিবীতে কেউ চাবে না তুমি উপর দিকে উঠো। সো তোমার রাস্তা তোমাকে নিজে বেছে নিতে হবে। তোমার হয়তো ভালো লাগবে না, সবসময় মনে হবে যে না ভালো লাগতেছে না, অন্য কিছু করি, বাট এই যে কথাটা যে নিজে নিজে মোটিভেশন বা নিজে নিজে মোটিভেট হয়, কিন্তু দামি একটা কথা। সো যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখছো বা আমরা দেখবা, অবশ্যই এই কথাটা মাথায় রাখবা যে হচ্ছে একজন সেকেন্ড টাইম হিসেবে ফারিয়া সরকার আন্তা যে জিনিসটা মাথায় রেখেছিল যে আমাকে পাবলিকে পড়াশোনা করতে হবে, আমাকে পাবলিকিয়ান লাগবে, নিজের মোটিভেশন নিজেই হবো, আমার আপস এন্ড ডাউন থাকবে, বাট আমি নিজেকে ওভারকাম করা লাগবে, পড়ার সাথে লেগে থাকতে হবে, এটা কিন্তু বড় একটা কথা। কেন অনেকে দেখা এরকম থাকে যে আজকে তারা মনে করতেছে সেকেন্ড টাইম দিব, 3 মাস পর মনে হচ্ছে না কি পড়বো, একই পড়া বারবার এক বছরে পড়তেছে আবার পড়তেছে, না এই কাজটা করা যাবে না। সেকেন্ড টাইম প্রিপারেশন একটা বড় বাধা হচ্ছে যে মোটিভেশন হারিয়ে ফেলা, কারণ অনেক লম্বা একটা জার্নি, 8 থেকে 9 মাস কম বেশি হতে পারে। সো এই ক্ষেত্রে নিজেকে মোটিভেট রাখা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ। সো আশা করবো তোমরা জিনিসটা মাথায় নিয়ে প্রিপারেশন দিবা। যদি মনে করো যে না আমার ধৈর্য কম, আমি পারবো না, তাহলে ভাই সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার দরকারই নাই। তুমি যদি মনে করো যে না আমি পড়তে পারবো না, আমার হচ্ছে অসহ্য লাগবে কিছুদিন পরে, তোমার ধৈর্য কম, তাহলে ভাই দরকারই নাই। তুমি তার থেকে হচ্ছে 7 কলেজ প্রাইভেট তুমি ন্যাশনালে ভর্তি হয়ে যাও। কারণ এই জার্নিটা খুবই কষ্টকর। কারণ দেখো তুমি যখন পরীক্ষা দিবা তোমার সাথে কিন্তু ফার্স্ট টাইমারও থাকবে, সেকেন্ড টাইমারও থাকবে। সো এক্ষেত্রে কিন্তু তোমাকে আরো বেশি এক্সপিরিয়েন্সড হইতে হবে, কারণ যারা সেকেন্ড টাইমার তারা কিন্তু হচ্ছে এক্সপিরিয়েন্স বাচ্চা কাচ্চা। কেন এক্সপিরিয়েন্স বাচ্চা কাচ্চা বলি? কারণ তুমি অলরেডি পরীক্ষা দিয়েছো, তুমি কিন্তু জানো তোমার আসলে ব্ল্যাকিংস কোথায়, তোমার আসলে কি করা লাগবে কি করা যাবে না। সো এই জিনিসগুলো বুঝে তোমাদের কিন্তু হচ্ছে মোটিভেট হয়ে সামনের দিকে আগাতে হবে। সো যাদের কোশ্চেন যে হচ্ছে আমরা কিভাবে প্রিপারেশন শুরু করব, আসলে তোমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে গেছো যে ফার্স্টে নিজের ভুলগুলো খুঁজে বের করো যে আমার প্রিভিয়াস ইয়ারে কেন হয়নি, দেন সেখান থেকে তোমরা হচ্ছে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাও। আর যদি মনে করো যে হচ্ছে আমাদের একটা ভালো গাইডলাইন দরকার, একটা পথ প্রদর্শক দরকার, মেন্টাল সাপোর্ট হোক, ফিনান্সিয়াল সাপোর্ট হোক, যাই দরকার আমরা কিন্তু দিচ্ছি। যেমন ফারিয়া তোমার মনে আছে কিনা, আমি কিন্তু প্রতি মাসে একটা সেশন নিতাম, তো কি মনে আছে?
জি ভাইয়া, মনে আছে।
তো ওই সেশন গুলো একদম,
আমি জুমের মধ্যে হয়তো সব,
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি জুমের মধ্যে সবসময় হয়তো থাকতে পারতাম না, কিন্তু পরবর্তীতে আবার আমি এগুলা দেখতাম যে আপনি কি কি মোটিভেশনাল কথা বলছেন, মানে এগুলো মনে রেখে আর কি পড়াশোনা করতাম। আর আমার প্রথমে হচ্ছে আমার ভোকাবুলারি এত বেশি উইক ছিল প্রথমবার, এজন্যই আসলে আমার চান্স হয় না, এটাই আমার উইক পয়েন্ট ছিল সবচেয়ে বড়। তারপর যখন আমি সেকেন্ড টাইম এখানে ভর্তি হই, ভাইয়ার যে বই 30 ডেজ চ্যালেঞ্জ ওইটা পড়ি, তারপর RN method follow করি, কারণ আমি আসলে বুঝতে পারছিলাম যে আমার রিভিশনের গ্যাপ প্রচুর, মানে আমি পড়তাম কিন্তু রিভিশন দিতাম না, এটাই আর কি আমার সমস্যা ছিল মেইন। তারপর আমি ওই RN method follow করি।
হ্যাঁ হ্যাঁ, আর এন মেথডটা হচ্ছে রিভিশন মেথড। বলছে আর এন মেথড কি হবে? Revision method. দেখো মহসিন ভাই একটা বই আছে আমাদের, হচ্ছে এই যে সেই বইটা আমার সামনে আছে, 30 ডেজ ভোকাবুলারি চ্যালেঞ্জ, এটা হচ্ছে প্রিন্টেড যেটা। সো এখানে হচ্ছে আমাদের ডে ওয়াইজ গুলো দেওয়া আছে। সো যারা ইংলিশে যারা খারাপ করে বা অ্যাডমিশনও খারাপ করে, একটা মেজর পার্ট হচ্ছে ইংলিশের বেসিক ক্লিয়ার না থাকা, এবং আরেকটা পার্ট হচ্ছে এই ভোকাবুলারি অংশগুলো পার না পারা। আমি যে আমার কথা বলি, অ্যাডমিশনের সময় আমি বিপিতে চান্স পাই না, সব জায়গায় চান্স পাইছি। সো বিপিতে আমার চান্স না পাওয়ার কারণ হচ্ছে এই মুখস্থ আইটেমগুলো, আমি এগুলো পড়তাম না ওই সময়টায়, ঠিক আছে? দেন আমি যখন বুঝলাম যে এগুলো ছাড়া কোনো উপায় নাই, আমি কিন্তু বাধ্য হয়ে পড়তে হয়েছে। সো সেকেন্ড টাইমে যাদের মধ্যে এই ল্যাকিংসটা আছে যে তারা হচ্ছে ভোকাবুলারি পার্টটা কম পারে বা পড়ে নাই, তারা এই যে সময়টা তোমরা এখন থেকে ডে বাই ডে পড়তে থাকো ভাই, এটা কিন্তু একদিনে পসিবল না। যেমন ফারিয়া যে কথাটা বললো যে আর এর মেথড, আচ্ছা আমি ফারিয়ার থেকে কোশ্চেন অ্যান্সারটা নেই যে ফারিয়া তুমি আসলে কিভাবে পড়তা এই ভোকাবুলারি আইটেম গুলা?
ভাইয়া প্রথমে আমি ডে 1 শেষ করতাম, মানে শেষ করতামই আর কি। পরে আর সেকেন্ড ডেতে আবার ডে 1 পরে তখন ডে 2 তে যেতাম, মানে ডে 1 আগে রিভিশন দিয়ে তারপর ডে 2 তে যেতাম, তারপরের দিন আবার ডে 1 ডে 2 রিভিশন দিয়ে ডে 3 তে যেতাম। এভাবে আর কি আমি 20 ডেজ শেষ করি। তারপর দেখি যে আসলে অনেক বেশি সহজ হয়ে গেছে। তারপর আমি প্রিভিয়াস কোশ্চেন যে দেওয়া ওইটা আর কি সব সলভ করি, বিসিএস প্লাস হচ্ছে ভার্সিটি যেগুলো দেওয়া ছিল।
আচ্ছা ওকে, সো ফারিয়ার কাছে হচ্ছে একটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে এই যে সেকেন্ড টাইম জার্নিটা একটা লম্বা জার্নি ছিল, তোমার জন্য একটা লম্বা জার্নি ছিল, সো জার্নিটা শেষ হয় কিভাবে? গুচ্ছে রেজাল্টের মাধ্যমে, তাই কি না? সো ওই দিন তোমার আসলে কেমন লাগছে, বাসার পরিবেশ কেমন ছিল, ফ্যামিলিতে কিভাবে জানাইছো, বা তোমার আসলে ঠিক কেমন লাগছে ওই দিনেরটা? মানে এক কথা হচ্ছে আমরা শুরু করছিলাম হচ্ছে কষ্ট দিয়ে, শেষ করবো হচ্ছে ভালো একটা নিউজ দিয়ে, তো তোমার আসলে কেমন লাগছে ওই দিনের অবস্থাটা?
প্রথমত ভাইয়া পরীক্ষা তো আমার কাছে বেশ কঠিন লাগে নাই, মানে প্রশ্ন আমার কাছে মনে হয়েছিল যে মানে মোটামুটি ইজি, কিন্তু আমি নিজের ভুলে আর কি কয়েকটা দাগায় আসি নাই। কারণ জাহাঙ্গীরনগরে আপনি বলছিলেন যে নেগেটিভ কম কম দাগায়ও, তখন আমি আর কি জাহাঙ্গীরনগরে নেগেটিভ বেশি দাগায় আমার চান্স সিরিয়াল অনেক পেছনে চলে যায়। তো গুচ্ছের সময় আমি ভাবতেছি যে নেগেটিভ হলে তো এবারও আমার হবে না, তো আমি আসলে কয়েকটা আর কি ইচ্ছা করে দাগায় আসি নাই। তো বাসায় আসার পর যখন সলভ গুলা মিলাই তখন দেখি যেগুলো আমার মানে মনে হচ্ছিল যে হবে ওইগুলাই সঠিক ছিল। মানে এটা দেখে আমি খুব ডিপ্রেশনে চলে গেছিলাম মানে এই পরীক্ষা দিয়ে। তো ভাবি নাই যে এত ভালো পজিশন আসবে ওই পরীক্ষা অনুযায়ী, কারণ আমার কাছে প্রশ্ন মনে হয়েছিল যে স্ট্যান্ডার্ড প্রশ্ন, আপনারা যা পড়াইছিলেন ওইগুলা, মানে বাংলা তো স্বর্ণ ভাইয়া যা পড়াইছিল তার মধ্যে মানে 100%ই কমন ইউসুফ ভাইয়ার। তারপর যখন রেজাল্ট দেয় তখন তো দেখি যে আমার মেরিট হচ্ছে 821। তো এটা দেখে আমি খুব মানে অবাকই হয়ে যাই যে আসলে পরীক্ষা তো আমার মনে হয়েছিল আর খারাপ হয়েছে। তো এটা দেখা বাসার পরিবেশ বেশ ভালোই, যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম, প্রথম বর্ষ তো ভালো করতে পারি নাই।
ওকে, সো লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে যারা জুনিয়র, তোমার জুনিয়র যারা 23 ব্যাচ, ওরা আসলে I এডুকেশনকে বিশ্বাস করতে পারবে কিনা তাদের সেকেন্ড টাইমের সহযোদ্ধা হিসেবে?
হ্যাঁ ভাইয়া, বিশ্বাস তো অবশ্যই, কারণ কতগুলা মানে বিওপি, জাহাঙ্গীরনগর, রাজশাহী গুচ্ছ সব একদম ফ্রি দিয়ে দিয়েছিলেন আমাদের জন্য, মানে ফ্রি আর কি। আমরা জাস্ট একবার এনরোল করছি, তারপর একদম সব ফ্রি। তো এটা তো এক মানে যাদের ফিনান্সিয়াল সমস্যা ওদের জন্য এটা তো বেস্ট। তারপর পড়াশোনার জন্য যে আপনাদের মেন্টর আলাদা আলাদা, যেমন জিকের জন্য আবার রিসেন্ট জিকের জন্য ইজাজ ভাই, আমরা তো ওনাকে জিকে ভাই হিসেবে জানতাম। তারপর আলিফ ভাইয়া ছিল আমাদের আইকিউ যখন আমরা জাহাঙ্গীরনগর পরীক্ষা দিই তখন ভাইয়া আমাদেরকে ম্যাথ আর আইকিউ পড়াইছিল। তো আলাদা আলাদা প্রত্যেকটি মেন্টর। আর আপনি হচ্ছে জিকে আন্তর্জাতিক কি আর মানে আমি যে ম্যারাথন ক্লাস করতাম একদম লাস্ট কয় ঘন্টা মানে শেষ করে ঘুমাইতাম। আপনার ম্যারাথন ক্লাসটা ছিল অনেক একদম রেকর্ড। তো তখন এটা আর কি, তারপর নোট টোট করে পড়াশোনা করছি, অবশ্যই ভালো। আর আমার আম্মু তো ঠিক করছে যে আমার ছোট বোন রে ওই যে ও 24-এ পরীক্ষা দিবে, ওরেও আপনাদের কাছে এখনই ভর্তি করাই দিবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, সো একটা কথা দেখা যায় প্রায় শোনা যাচ্ছে যে আমরা হচ্ছে জুনিয়র মেন্টর, মানে আমাদের এক্সপিরিয়েন্স কম, 3 বছর 4 বছর, আমরা তো রানিং স্টুডেন্ট, আমরা কিন্তু ভার্সিটি রানিং স্টুডেন্ট। সো আমার ক্ষেত্রে মনে হয়েছে যে না, আসলে এটা আমাদের ল্যাকিংস না। হ্যাঁ, কারণ আমরা জুনিয়র হিসাবে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছি, যে ডেডিকেশন দিচ্ছি, তুমি নিজের মুখে বললা যে কমন স্বর্ণ ভাই ক্লাস থেকে অনেকগুলো হুবহু একদম 100% কমন আসছে, তারপর জাহাঙ্গীরনগরের পরীক্ষাতে হচ্ছে আমার প্রশ্ন হুবহু কমন আসছে। সো এই যে কমনের বিষয়টা, আমরা কিন্তু পিছিয়ে নাই।
জি ভাইয়া।
আমরা কি পিছিয়ে আছি?
জি ভাই, না, জাহাঙ্গীরনগর তো আপনি যে পিডিএফ দিছিলেন ওইগুলা থেকেই জিকে যে কমন পড়বো আমি তো ভাবতেই পারিনি। হলে বসে ভাবতেছিলাম যে এইবার আমার চান্স হয়েই যাবে, কিন্তু আমার ভুলেই হয় নাই, নেগেটিভ আমি একটু বেশি করে ফেলছিলাম, কিন্তু কমন ছিল, অনেক কমন।
ওকে, সো আমরা হচ্ছে যেমন কাজে বিশ্বাসী, আমরা কথায় বিশ্বাসী। সো হচ্ছে আমরা তোমাদের যেমনটা সাপোর্ট দিয়েছিলাম, ঠিক এবার আমরা তেমনটাই সাপোর্ট দিব। আমাদের অপটিমিস্টিক ব্যাচে ক্লাস শুরু 10 জুন থেকে, তোমাদের সময় 22 জুলাই শুরু হয়ে যাবে, আমরা 10 জুন থেকে শুরু করতেছি। এবার আমাদের প্ল্যানটা ঠিক এমনই, আমরা ফার্স্টে 3 মাস এটা বেসিক কোর্স দিব, দেন আমরা রিভিশন দেওয়াবো, রিভিশন হচ্ছে ওখানে আমার আরইউসি প্রিপারেশনটা হয়ে যাবে। তারপরে হচ্ছে আমাদের বিইউপি আলাদা ব্যাচ, জাহাঙ্গীরনগর আলাদা ব্যাচ, গুচ্ছ আলাদা ব্যাচ। হ্যাঁ, মাঝখানে যদি আমাদের কোনো পরীক্ষা যেহেতু আগে পিছিয়ে দেয়, যেমন এবছর কিন্তু হুট করে জাহাঙ্গীরনগর পরীক্ষাটা আগে দিয়ে দিচ্ছে, আমরা কিন্তু লাস্টে হয়, আবার তো গুচ্ছে কিন্তু মাঝে হয়, বা গুচ্ছটা লাস্টে দিয়ে দিচ্ছে। তো যদি এই ধরনের কোনো সমস্যা হয়, আমাদের কিন্তু সমস্যা নাই, কারণ আমাদের প্রথম 3 মাসের যে কোর্সটা, এটা কিন্তু ফাউন্ডেশন কোর্স, বেসিক কোর্স, আমরা এখানে কিন্তু সবগুলো কিন্তু মিক্স করে পড়াই। সো I think সমস্যার কথা না, ঠিক আছে? আচ্ছা, সো আজকে সেশনটাতে আমাদের আসলে আমরা কথা বললাম হচ্ছে যে আমাদের ফারিয়া জার্নিটা কেমন ছিল এবং কিছু পরামর্শ। সো ফারিয়াকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। জুনিয়র উদ্দেশ্যে কিছু কথা তুমি বলতে পারো, তাহলে আমরা শেষ করে দেবো আজকের মতো এখানে।
উদ্দেশ্য হচ্ছে একটাই, নিজের প্রতি কনফিডেন্স থাকা লাগবে, মানে পৃথিবী একদিকে আর নিজের স্বপ্ন একদিকে, এটাই রাখতে হবে। আর নিজেকে নিজে মোটিভেট করতে হবে, মানে ডিপ্রেশনে যাওয়া যাবে না যে ডিপ্রেশন হইলেই সব শেষ। আমি আসলে কখনো ডিপ্রেশনে যাই না, আমি জানতাম আমি পারবো। আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে, আর আপনাদের উপর তো অবশ্যই বিশ্বাস ছিল।
এটাই মানে নিজের প্রতি যে কনফিডেন্সটা এটা রাখা লাগবে, কারণ তুমি যদি নিজেকে ছোট মনে না করো, তুমি যদি মনে করো যে ধরো যে আমি ফাহাদ, আমি যদি মনে করি যে আমি ফাহাদই সেরা, তাহলে ভাই তুমি আসলে সেরা, তুমি পারবা। কারণ আমাদের ব্রেন কিন্তু হচ্ছে মাইন্ড গেম, তুমি তোমার ব্রেনকে যেভাবে চালাবা ব্রেন ওভাবে চলবে। তো শেষ করতেছি আজকের এই সেশনটিতে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া।